বিক্রি করবে না তারেক জিয়া। আপনারা ধানের শীষকে ভোট দিয়ে ধানের শীষকে ভোট দেন, ফরহাদ সাহেবকে ভোট না দিয়ে ধান শীষকে ভোট দেন। তবে একটা কথা বলি, আর লাস্ট একটা কথা বলবো, আপনারা নড়াইলের দুইয়ে এমপি দেন, আপনাদেরকে মন্ত্রী দিব। আপনারা চান মন্ত্রী হোক, মন্ত্রী দিব। ও ফরহাদ ভাইয়ের মার্কা কি? তারেক জিয়ার মার্কা কি? বেগম জিয়ার মার্কা কি? শহীদ জিয়ার মার্কা কি? আমাদের মার্কা কি? আমি আবারও সবাইকে কৃতজ্ঞতা জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমি অনেকের নাম বলতে পারিনি, আমি যেমন আমার নজরুল ভাই এই যে বাজারের সেক্রেটারি নাম বলতে পারিনি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সাতচুর নাম বলতে পারিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কুমোরকান্দার আমার মামা খোরশেদের নাম বলতে পারিনি, মিনার নাম বলতে পারিনি, আমার মামা নিজামের নাম বলতে পারিনি, চন্দনের নাম বলতে পারিনি, তানবীরের নাম বলতে পারিনি। এনি।